কথাতেই যত্ন, কথাতেই বিচ্ছেদ। এই কথাটি গতকাল একটা আর্টিকেল পড়ছিলাম, ওখানে পেয়েছি, আমার এত ভালো লেগেছে। আমি কিন্তু আমার ভিডিওতেও বারবার বলি, আমরা কথার মাধ্যমে একটা সম্পর্ককে খুব মিষ্টি করে রাখতে পারি, একটা সম্পর্ককে আগলে রাখতে পারি, আবার বিষাক্ত কথার মাধ্যমে একটা সম্পর্ককে আমরা ধ্বংস করে দিতে পারি। আমরা প্রত্যেকেই আমাদের প্রিয় মানুষটির কাছ থেকে ভালো কথা এক্সপেক্ট করি। আমরা চাই আমাদের সঙ্গে একটু ভালো করে কথা বলুক, আমাকে একটু প্রশংসা করুক, আমার প্রতি একটু মায়া দেখাক। এটাই কিন্তু একটা মানুষের প্রধান নিড থাকে। হ্যাঁ, এর সঙ্গে আরো অনেক চাহিদা রয়েছে, কিন্তু প্রেমের প্রাথমিক চাহিদা এটাই। যে বা যারা এই সিক্রেট ধরে ফেলতে পারবে, বিশ্বাস করো তাদের সম্পর্ক কখনো নষ্ট হবে না। এটা আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলছি। বিশ্বাস করো, সম্পর্কের জাদুকাঠি এটাই। তবে বর্তমান সম্পর্কগুলো অনেকটা ভিন্ন হয়ে যাচ্ছে। বর্তমান সম্পর্ক শুধু কথাই চিড়ে ভেজে না, এখানে আরো অনেক কিছুর প্রয়োজন হয়। তো আজকে আমি তিনটি জিনিসের কথা বলবো, যেই তিনটি জিনিস মেয়েরা কিন্তু ছেলেদের কাছ থেকে চাই। তো তুমি যদি একটু সচেতন হতে পারো, তাহলে এই তিনটে বিষয়ই নিজের মধ্যে রপ্ত করতে শেখো, তাহলে দেখবে তোমার জীবনটা অনেক বেশি সহজ হয়ে উঠছে। তো প্রথম যে জিনিসটি একটি মেয়ে একটি ছেলের কাছ থেকে আশা রাখে সেটি হলো যত্ন। ওই যে বললাম কথার যত্ন, শুধু কথার যত্ন করলে হয় না, এর সঙ্গে কিন্তু সে চাই তুমি তার অন্যান্য দিকেও অনেক বেশি কেয়ার করো, অনেক বেশি যত্ন নাও, তার মনের খবর রাখো, তার চাহিদা কি কি সেটা দেখো, তুমি তার ভালো লাগা খারাপ লাগা, তার মন খারাপের খোঁজ রাখো। এটা কিন্তু খুব করে চাই। সে চাই আমার ভালোবাসার মানুষটি আমাকে যেন পাগলের মতো ভালোবাসে, সবার থেকে আমাকে বেশি ভালোবাসে। তো তোমাকে কিন্তু এই যত্নটা নিতে শিখতে হবে, তার মনের খবর রাখতে হবে, তাকে বুঝতে শিখতে হবে। অবশ্য আমি প্রতিবার এর সঙ্গে আরো একটা কথা বলি, তুমি ধরো তাকে খুব ভালো করে বুঝছো, তার মনের খবর রাখছো, তার সব চাহিদা পূরণ করছো, নিজের বেস্ট দিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করছো, কিন্তু সে তোমাকে বোঝে না। তোমার এই যত্নটাকে সে দুর্বলতা ভাবছে, আদিক্ষেতা ভাবছে, ভাবছে তুমি তাকে নিয়ে একটু বেশি বেশি করছো, সে তোমাকে গুরুত্ব দিচ্ছেই না। এরকম যদি হয় না, তাহলে কনফার্ম থেকো তুমি একটা রং সম্পর্কের মধ্যে চলে গেছো, মানুষটি ঠিকঠাক নয়। আসলে কি বলতো, যারা না চাইতেই অনেক কিছু পেয়ে যায় তারা না এর কদর বোঝে না। তো তোমাকে এগুলি করতে হবে, কিন্তু এর সঙ্গে লক্ষ্য রাখতে হবে তুমি যে কাজগুলি করছো তার ভ্যালু পাচ্ছ কিনা। যদি দেখো আমি যে কাজগুলি করছি তার কোনো মূল্যই নেই তার কাছে, তখন না তোমাকে স্টপ করতে হবে। তোমাকে অত বেশি তাকে গুরুত্ব দিলে চলবে না। এটা ভেবো না যে আমি এরকম যত্ন করতে থাকি ও একটা দিন আমাকে বুঝবে। বিশ্বাস করো কোনো দিনও বুঝবে না। যে তোমাকে আজকে বুঝছে না সে কালও বুঝবে না। তো একতরফা কখনো কাউকে পাগলের মতো ভালোবেসোই না। তুমি যদি তার কাছে মূল্য পাও তাহলে তুমি তাকে মূল্য দাও, কিন্তু তুমি ভালোবাসা দিয়ে পাচ্ছ অবহেলা, তখন কিন্তু তোমাকে থামতে হবে। বুঝতে পারলে? দুই নম্বর যে পয়েন্টটি অবশ্যই নিজের মধ্যে রাখবে সেটি হলো ব্যক্তিত্ব। আমি বারবার বলি, যে সমস্ত মেয়েরা একটু ম্যাচিওর তারা কিন্তু তুমি দেখতে কেমন সেটা দেখে না, তোমার ব্যক্তিত্ব কেমন সেটা দেখে। প্রতিটি মেয়ে না একটি ছেলের মধ্যে ব্যক্তিত্ব খোঁজে, যার মধ্যে একটি মেয়ে ব্যক্তিত্ব দেখে তাকে কিন্তু সে ছাড়তে চায় না, তাকে একবার জীবনে পেলে তাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই। মেয়েরা একটি ছেলের মধ্যে তার পজিটিভ ভাবনা, তার জীবন নিয়ে প্ল্যানিং, তার আদর্শ, তার কথার মাধুর্য, তার চলাফেরা ইত্যাদি অনেক বিষয় দেখে। তো তুমি যত নলেজ গেইন করবে তত কিন্তু তোমার ব্যক্তিত্ব বাড়বে। তুমি নিজের সিদ্ধান্ত নিতে শিখবে, নিজের মধ্যে পজিটিভ ভাইব অ্যাড করতে পারবে, এরকম অনেক কিছু কিন্তু তুমি শিখে যাবে। তো যখন তুমি ডিসাইড করবে যে আমি নিজেকে আপডেট করব, নিজেকে আমি উন্নত করব, তখন দেখবে তুমি অন্য সকলের থেকে অনেকটা আলাদা হয়ে উঠছো, তোমার মধ্যে একটা আলাদা চমক দেখা দিচ্ছে। আর মেয়েরা না এটাই পছন্দ করে। মেয়েরা চাই আমার যে ভালোবাসার মানুষ সে অন্য সকলের থেকে ভিন্ন হোক, তার চিন্তা ভাবনা অন্য সকলের থেকে আলাদা হোক, সে অন্য সকলের থেকে অনেক বেশি নিজেকে উন্নত করুক, এটাই কিন্তু মেয়েরা চায়। কিন্তু তোমরা তাকে মানাতে গিয়ে, তাকে পটাতে গিয়ে নিজের দিকে লক্ষ্যই রাখো না, নিজেকে গুরুত্ব দিতেই চাও না, নিজেকে উন্নত করতেই চাও না। তোমরা ভাবোই না যে এটার খুব প্রয়োজন, ওকে যদি আমার লাইফে ধরে রাখতে চাই তাহলে আগে নিজেকে উন্নত করতে হবে। এটা খুব কম মানুষের মাথাতেই আসে, কিন্তু যাদের মাথাতে আসে তারা কিন্তু নিজের ওপর কাজ করে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তাদের ভালোবাসার মানুষ তাদেরকে পাগলের মতো ভালোবাসে। তো এই পয়েন্টটি অবশ্যই কিন্তু মাথায় রাখবে। এর সঙ্গে আরো একটা পয়েন্ট মাথায় রেখো, মেয়েরা কিন্তু চাই তুমি তার জন্য হ্যাংলামো করো, তুমি অতিরিক্ত তার জন্য পাগল থাকো, কিন্তু এটা যখন তুমি করতে থাকবে না তখন সে তোমাকে গুরুত্ব দেবে না। এটা ওরা চায়, কিন্তু এটা করলে তখন কিন্তু ওরা অবহেলা করে। দেখো প্রত্যেকে না সেই জিনিসটাকেই কদর করে যেটা পেতে গেলে অপেক্ষা করতে হয়, যেটা আমাদের কাছে অনেক দামি, তাকে কিন্তু আমরা গুরুত্ব দিই। তো সে ফোন করলেই সঙ্গে সঙ্গে ফোন করবে না, সে টেক্সট করলে সঙ্গে সঙ্গে হ্যাংলার মতো গিয়ে সবসময় উত্তর দেবে না। কিছু কিছু সময় না ইচ্ছা করে সাইড থাকবে এবং ওই সময় নিজেকে তৈরি করার দিকে মন দেবে, তাহলে দেখবে এই প্রভাবটা না তার উপর পড়বে। বুঝতে পারলে? তিন নাম্বার যে পয়েন্টটি অত্যাধিক পরিমাণে গুরুত্বপূর্ণ, আমি প্রতিটি ভিডিওতে বলে থাকি এবং তোমরা প্রত্যেকে জানো বিষয়টি, সেটি হলো অর্থ। মেয়েরা না একটি ছেলের কাছে অনেক কিছু পেয়ে গেল, তার সঙ্গে অর্থটাও চাই।
তো ওই জন্য আমি তোমাদেরকে বলি, সময় নষ্ট না করে নতুন নতুন আইডিয়া ক্রিয়েট করে কি করে অর্থনৈতিক দিক দিয়ে আরো সচ্ছল হওয়া যায়, আরো অর্থ উপার্জন করা যায়, সেদিকে বেশি মনোযোগ দাও। মনে রেখো, ছেলেদের পকেটে টাকা না থাকলে মেয়েরা তাকে ভ্যালু দিতে চায় না। এটা একদম পরিষ্কার বাংলা ভাষা। তো তুমি যত তাড়াতাড়ি বুঝবে তত নিজের জন্য কাজ করতে শুরু করবে। যখন তুমি একটা সুন্দর পজিশনে দাঁড়িয়ে থাকবে তখন ওই মানুষটি না তোমাকে বিশেষভাবে গুরুত্ব দেবে, কারণ সে জানে যে এর সঙ্গে থাকলে আমার জীবনটা সেটেল, আমি যা চাই তাই পাবো, আমি আর্থিকভাবে ফ্রিডম থাকবো। দেখো, প্রতিটি মেয়ে কিন্তু চায় আর্থিক দিক দিয়ে ফ্রিডম থাকতে। তো তুমি যখন সেটা দিতে পারবে না তখন তোমাকে সে গুরুত্ব দিতে বাধ্য হবে। তবে এখানেও না নিজের ব্যক্তিত্বটাকে ধরে রাখবে, এরকম যেন না হয় যে তুমি তার কথায় উঠছো, তার কথায় বসছো, সে যেটা বলছে সেটাই শুনছে, এটা কখনো করবে না। নিজের মতামতকে প্রাধান্য দিতে শেখো, নিজের মতামতকে প্রতিষ্ঠিত করতে শেখো। তুমি অবশ্যই তার কথাকে ভ্যালু দেবে, তাকে ভ্যালু দেবে, কিন্তু তোমার কোনো ভ্যালু থাকবে না, এরকম একটা ওয়ে তৈরি করো না। নিজেকে গুরুত্বপূর্ণ না নিজে করতে হয়, তারপর সবাই গুরুত্ব দেয়। তুমি নিজেকে গুরুত্ব না দিলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না, এটাই চরম বাস্তব। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।